শান্ত একটি গ্রাম, নাম শ্যামনগর। এই গ্রামের প্রান্তে নদীর ধারে ছোট একটা কাঁচা বাড়ি, সেখানেই থাকে রূপা। রূপা গ্রামের সবার প্রিয় মেয়ে। সাদামাটা জীবন, কিন্তু মনটা খুব রঙিন। রূপার স্বপ্ন শহরে গিয়ে পড়াশোনা করা, কিন্তু পরিবারের আর্থিক অবস্থার কারণে সেই স্বপ্ন ধরা দেয় না। রূপার বাবা মোতালেব মিয়া গ্রামের একজন সহজ সরল কৃষক। মা হালিমা বেগম সংসারের কাজ সামলা। রূপার ছোট ভাই সোহাগ সবসময় দুষ্টুমি করে বেড়া। একদিন গ্রামের হাটে রূপার দেখা হয় জয়ের সাথে। জয় শহরে পড়াশোনা করে, কিন্তু ছুটিতে গ্রামের বাড়িতে এসেছে দাদার সাথে সময় কাটাতে। জয় একটু অন্যরকম, শহরের ছেলে হলেও গ্রামের মানুষ আর প্রকৃতিকে ভালোবাসে। শ্যামনগরের হাট বসে সপ্তাহে একবার, শুক্রবার। গ্রামের লোকেরা সেই দিনটার জন্য অপেক্ষা করে, কারণ সেদিনই সবার দেখা সাক্ষাৎ হয়, কেনাকাটা হয়, আর হয়তো মনেও কিছু বিশেষ গল্প জমা থাকে। সেই শুক্রবার সকালে রূপা তার মায়ের সাথে হাটে যায়। গরমের দিন, আকাশে মেঘের হালকা আঁচ। রূপা গায়ে হালকা নীল রঙের শাড়ি পরে, চোখে স্বপ্নের ঝিলিক। মা সবজির দাম দর করছিলেন, আর রূপা একপাশে দাঁড়িয়ে হাঁটুর ওপর হাত রেখে চারপাশ দেখছিল। ঠিক তখনই জয়কে প্রথম দেখতে পায় রূপা। জয় ছিল তার দাদার সাথে নতুন একটা বইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে। তার গায়ে সাদা পাঞ্জাবি, চোখে সানগ্লাস ঝুলছে। জয় শহরের ছেলে হলেও গ্রামের পরিবেশে একদম স্বাভাবিক। হাসিখুশি মুখে দোকানদারের সাথে কথা বলছিল। রূপা তখনও জানত না, এই অচেনা ছেলেটা তার জীবনে এক নতুন অধ্যায়ের শুরু লিখবে। হঠাৎ করে জয় রূপার দিকে তাকা। চোখে চোখ পড়ার সেই মুহূর্তটা যেন সময়কে স্থির করে দেয়। দুইজনেই অজানা এক অনুভূতিতে হালকা কেঁপে ওঠে, কিন্তু কেউ কিছু বলে না। জয় হালকা হাসে, আর রূপা লজ্জায় চোখ নামিয়ে নেয়। সেদিন হাট শেষ হলেও রূপার মনে শুরু হয় এক নতুন ভাবনা। হাটের দিনটা শেষ হয়ে গেলেও রূপার মন থেকে জয়কে দেখা সেই মুহূর্তটা কিছুতেই মুছে যাচ্ছে না। সেদিন রাতে খেতে বসে সোহাগের দুষ্টুমিতে সবাই হাসছে, কিন্তু রূপা চুপচাপ। মা বারবার জিজ্ঞেস করছে, কি রে রূপা, শরীর খারাপ নাকি? রূপা শুধু মাথা নাড়ে, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত অনুভূতি। পরদিন সকালে রূপা নদীর ধারে হাঁটতে যায়। শ্যামনগরের নদীটা খুব শান্ত, তার ঢেউয়ের শব্দ যেন মনের ভেতরের কথাগুলো শুনতে পা। রূপা নদীর দিকে তাকিয়ে থাকে। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর শোনা যায়, আপনি কি এখানেই থাকেন? রূপা ঘুরে দাঁড়া। সেই একই হাসিমাখা মুখ, কিন্তু এবার তার চোখে আরও বেশি উজ্জ্বলতা। রূপা একটু অবাক হয়, তবে লজ্জা লুকিয়ে বলে, হ্যাঁ, এই পাশেই আমাদের বাড়ি।
আপনি?
জয় হালকা হাসে, আমাদের বাড়িটা সামনে। আমার দাদার সাথে এসেছি কয়েকদিনের জন্য। কথা বলতে বলতে তারা নদীর পাড়ে হাঁটতে থাকে। জয় বলে, আমি শহরে পড়ি, কিন্তু গ্রামের জীবনটা আমার খুব ভালো লাগে। এখানে মানুষ সরল, প্রকৃতি সুন্দর। রূপা শান্তভাবে বলে, আমাদের গ্রামে সুন্দরত্ব আছে, কিন্তু সুযোগ সুবিধা কম। পড়াশোনার জন্য শহরে যাওয়া খুব কঠিন। জয় লক্ষ্য করে রূপার চোখে স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্নের পথে অনেক বাধা। জয় তখন বলে, তোমার ইচ্ছা থাকলে তুমি পারবে। আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি বলবে। রূপা কিছু বলে না, শুধু হালকা হাসে, কিন্তু তার মনে অজানা এক আশার আলো জ্বলে ওঠে। সেদিনের পর রূপা বুঝতে পারে, জয়ের সাথে দেখা হওয়া কেবল একবারের জন্য ছিল না, ভাগ্য যেন আরও কিছু লিখে রেখেছে তাদের জন্য।
শ্যামনগরের দিনগুলো ধীরে ধীরে এগোতে থাকে। গ্রামের সকালে যেমন একঘেয়ে ঠেকে, তেমনি কারো জীবনে নতুন কিছু শুরু হলে প্রতিটা সকাল নতুন মনে হয়। রূপার জন্য সেই সকালগুলো আর আগের মতো ছিল না। প্রতিদিনের মতো রূপা সকালে নদীর পাড়ে যায়, কিন্তু এখন তার চোখ জয়ের খোঁজ করে। জয়ও যেন কোনো অজানা টানে প্রতিদিন ঠিক সেই নদীর পাড়ে চলে আসে। কথার পর কথা, ছোট ছোট হাসির বিনিময় আর অজানা অনুভূতির জাল বোনা শুরু হয়। একদিন জয় রূপাকে জিজ্ঞাসা করে, তুমি কি ছবি আঁকতে ভালোবাসো? রূপা অবাক হয়ে বলে, কিভাবে জানলে? জয় হালকা হেসে বলে, তোমার কথা শুনে মনে হয় তোমার চোখ দিয়ে তুমি শুধু দেখো না, অনুভব করো। যাদের মনে রং থাকে তারা অনুভব করে বেশি। রূপা লজ্জায় হেসে ফেলে। সত্যি, রূপা ছোটবেলা থেকে ছবি আঁকতে ভালোবাসে, কিন্তু সেই স্বপ্নটা কখন যেন সংসারের দায়িত্ব আর জীবনের বাস্তবতায় হারিয়ে গিয়েছে। জয় বলে, তুমি কি তোমার আঁকা ছবি কখনো আমাকে দেখাবে? রূপা কিছু বলে না, শুধু মাথা নেড়ে সম্মতি জানা। রূপা আর জয়ের এই বন্ধুত্ব ধীরে ধীরে গ্রামের লোকদের চোখে পড়ে। গ্রামের মানুষ সরল হলেও তাদের মুখের কথা কিন্তু ছড়িয়ে পড়তে সময় নেয় না। একদিন হাট থেকে ফেরার পথে হাবিব চাচা, যিনি সব খবর রাখেন, মোতালেব মিয়াকে বলে বসে, মোতালেব ভাই, আপনার মেয়ের সাথে শহরের ছেলের খুব ভাব জমেছে দেখি। মোতালেব মিয়া প্রথমে অবাক হয়, কিন্তু বিশ্বাস করতে চায় না। সে তার মেয়েকে ভালোভাবে চেনে, কিন্তু গ্রামের মানুষদের মুখে কথা উঠে গেলে তা যেন আগুনের মতো ছড়িয়ে পড়ে। রূপার মা হালিমা বেগমও কথাটা শুনে চিন্তিত হয়ে যায়। সেদিন রাতে রূপার সাথে কথা বলেন, রে রূপা, তোর কিছু বলার আছে। রূপা শান্তভাবে উত্তর দেয়, মা, জয় আমার বন্ধু, তার সাথে শুধু কথা হয়, আর কিছু না। কিন্তু মায়ের মন সহজে শান্ত হয় না। গ্রামের মেয়ে হয়ে শহরের ছেলের সাথে বন্ধুত্ব মানে অনেক ঝুঁকি। রূপা বুঝতে পারে এই বন্ধুত্বের পথটা সহজ হবে না, কিন্তু জয়ের মুখের সেই আশার আলো তার ভেতরে এক শক্তি জাগিয়ে তোলে। রূপা আর জয়ের বন্ধুত্ব দিনে দিনে আরও গভীর হতে থাকে। গ্রামের মানুষের কথা, পরিবারের শঙ্কা, সবকিছু ছাপিয়ে তাদের মধ্যে এক ধরনের নির্ভরতা তৈরি হয়। জয় মাঝে মাঝেই রূপাকে নিয়ে গ্রামের বাইরের জগৎ, তার স্বপ্ন আর সম্ভাবনার কথা বলে। রূপা যেন জয়ের কথায় নতুন করে নিজেকে খুঁজে পা। জয় বলে, তুমি গ্রামের মেয়ে হয়েও যে স্বপ্ন দেখো, সেটাই তোমাকে আলাদা করে। তুমি নিজেকে আটকে রেখো না। রূপা জয়ের কথা শুনে হাসে, কিন্তু তার চোখে লুকানো থাকে এক ধরনের ভয়। সমাজের নিয়ম, পরিবারের চোখ, সবকিছু মিলিয়ে সে জানে এই সম্পর্কটা সহজ হবে না। একদিন গ্রামের স্কুলের প্রধান শিক্ষক আব্দুল কাদের স্যার হাটে মোতালেব মিয়াকে ডেকে বলেন, মোতালেব ভাই, আপনার মেয়ের কথা গ্রামের সবাই বলাবলি করছে। শহরের ছেলের সাথে এইভাবে মেলামেশা ভালো দেখায় না। মোতালেব মিয়ার মুখ গম্ভীর হয়ে যায়। সেই রাতে তিনি রূপাকে ডেকে বলেন, রূপা, গ্রামের মেয়েদের জীবন সহজ না। এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। তুমি বন্ধ করো এইসব দেখা সাক্ষাৎ। রূপা চুপ করে থাকে। বাবার কথা অমান্য করার সাহস তার নেই, কিন্তু জয়ের মুখটা মনে পড়তেই তার ভেতরে দ্বন্দ্ব জেগে ওঠে। পরিবারের চাপের পরও রূপা আর জয় লুকিয়ে দেখা করতে থাকে। নদীর পাড়, গ্রামের নির্জন রাস্তা, এই জায়গাগুলোই তাদের একান্ত মুহূর্তের সাক্ষী হয়ে দাঁড়া। জয় বুঝতে পারে রূপা অনেক চাপের মধ্যে আছে। সে বলে, তুমি যদি চাও, আমি তোমার পরিবারকে বোঝানোর চেষ্টা করব। আমি চাই আমাদের সম্পর্ক সবার সামনে আসুক। কিন্তু রূপা জানে জয়ের পরিবার, শহরের সমাজ এই সম্পর্ক সহজে মেনে নেবে না। সে শুধু বলে, সময় আসুক, তখন দেখা যাবে।
এই সময় গল্পে আসে নতুন চরিত্র নাদিম, গ্রামেরই এক প্রভাবশালী পরিবারের ছেলে। নাদিম ছোটবেলা থেকে রূপাকে পছন্দ করে, কিন্তু কোনোদিন প্রকাশ করেনি। যখন সে জয়ের সাথে রূপার সম্পর্কের কথা শুনে, তখন তার ভেতরে ঈর্ষার আগুন জ্বলে ওঠে। নাদিমের পরিবার মোতালেব মিয়াকে বিয়ের প্রস্তাব দেয় রূপার জন্য। পরিবার চিন্তায় পড়ে যায়, কারণ নাদিমের পরিবার ধনী এবং তাদের সাথে সম্পর্ক করলে মোতালেব মিয়ার পরিবারও উপকৃত হবে। নাদিমের পরিবারের বিয়ের প্রস্তাব মোতালেব মিয়ার পরিবারকে এক প্রকার অস্বস্তিতে ফেলে দেয়। মোতালেব মিয়া এবং হালিমা বেগম ভেবে পান না কি করবে। নাদিমের পরিবার ধনী, প্রভাবশালী এবং এই সম্পর্ক করলে তাদের আর্থিক অবস্থারও উন্নতি হবে। রূপা সব শুনে চুপ করে থাকে। সে জানে নাদিমকে সে কোনোদিন ভালোবাসতে পারবে না, কিন্তু জয়কে নিয়ে সামনে কি হবে সেটাও অনিশ্চিত। সেই রাতে রূপা জয়ের সাথে নদীর পাড়ে দেখা করে। জয় সবকিছু শুনে রাগে গর্জে ওঠে, তুমি চিন্তা করো না রূপা, আমি তোমার পরিবারের সাথে কথা বলবো, তোমার বাবা মা নিশ্চয় বুঝবে। কিন্তু রূপা জানে এটা শুধু তার পরিবারের বিষয় না, পুরো গ্রামের মানসিকতার সাথে লড়াই। নাদিম বুঝতে পারে শুধু পরিবারের প্রস্তাব দিলেই হবে না, জয় আর রূপার সম্পর্ক ভাঙতে হলে তাকে আরও গভীরভাবে প্ল্যান করতে হবে। একদিন নাদিম গ্রামের কয়েকজন লোককে দিয়ে জয়ের নামে গুজব ছড়ায়, জয় নাকি শহরে বিয়ের কথা বলে মেয়েদের সাথে প্রতারণা করে। গ্রামের মানুষ সরল, তারা সহজে বিশ্বাস করে নেয়। এই গুজব ধীরে ধীরে রূপার পরিবারের কানে পৌঁছায়। হালিমা বেগম কাঁদতে কাঁদতে রূপাকে বলে, মা, তোর জীবন নষ্ট করিস না। শহরের ছেলে কি আমাদের মতো গ্রামের মেয়েকে সত্যি ভালোবাসবে? রূপা হতাশ হয়ে পড়ে, কিন্তু জয়ের উপর তার আস্থা অটুট থাকে। পরিবারের চাপ, গ্রামের গুজব আর নাদিমের ষড়যন্ত্রের মধ্যে জয়ও ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। সে চায় রূপা তাকে নিয়ে শহরে চলে যাক, কিন্তু রূপা তার পরিবারকে ছেড়ে যেতে চায় না। জয়ের মধ্যে সন্দেহ জন্ম নেয়, রূপা কি সত্যিই তাকে ভালোবাসে, নাকি পরিবারের ভয়ে পিছিয়ে যাচ্ছে? রূপা এই পরিবর্তন অনুভব করে, কিন্তু কিছুই বোঝাতে পারে না। তাদের মধ্যে কথাবার্তা কমে যায়, হাসির জায়গা নেই। নাদিম এবার সরাসরি রূপার বাবার কাছে গিয়ে বলে, মামা, আমি রূপাকে ভালোবাসি। জয় শহরের ছেলে, সে এখানে একদিনও থাকবে না। আমি রূপাকে সুখে রাখব, আমার কথা বিশ্বাস করুন। মোতালেব মিয়া দ্বিধায় পড়ে যায়। তিনি জানেন নাদিমের পরিবার প্রভাবশালী, কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিতে পারেন না। সবকিছুর চাপ জয় আর নিতে পারে না। সে রূপাকে বলে, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, তাহলে আমার সাথে শহরে চলো। রূপা শান্তভাবে উত্তর দেয়, জয়, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার পরিবারের দায়িত্ব আছে, আমি পালিয়ে যেতে পারব না। এই কথায় জয় ভীষণ কষ্ট পা। তার মনে হয় রূপা হয়তো তার প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করে না। তাদের সম্পর্কের মধ্যে বিশাল দূরত্ব তৈরি হয়। একদিন জয় আর রূপার মধ্যে বড় ধরনের ঝগড়া হয়। জয় রাগের মাথায় বলে বসে, তুমি যদি আমাকে নিয়ে সত্যি ভাবতে, তাহলে সাহস দেখাতে। তুমি শুধু পরিবারের কথা ভাবো, আমার কথা নয়। রূপার চোখে পানি চলে আসে, কিন্তু সে কিছু বলে না। তাদের সম্পর্কের ফাটল এখন অনেক গভীর। ঝগড়ার পর জয় আর রূপার দেখাসাক্ষাৎ প্রায় বন্ধ হয়ে যায়। জয় ক্রমশ রাগী হয়ে পড়ে আর রূপা একাকী হয়ে যায়। গ্রামের মানুষদের কথাও এখন আগের মতো লাগে না। নাদিম এই সুযোগে রূপার উপর আরও চাপ সৃষ্টি করতে থাকে, কিন্তু রূপা স্পষ্টভাবে জানিয়ে দেয়, আমি তোমাকে কখনো ভালোবাসতে পারব না নাদিম।
জয় বুঝতে পারে এই সম্পর্ক আর আগের মতো নেই। সে আবারও রূপার সাথে দেখা করে, কিন্তু এবার কোনো হাসি নেই, শুধু নীরবতা। জয় ধীরে ধীরে বুঝতে থাকে রূপার জীবনে থেকে সে শুধু কষ্ট দিচ্ছে। সে ভাবে হয়তো তাদের আলাদা হওয়াই ভালো। একদিন নদীর পাড়ে জয় আর রূপা শেষবারের মতো দেখা করে। জয় বলে, রূপা, আমি তোমাকে ভালোবেসেছি, কিন্তু হয়তো আমাদের পথ আলাদা। আমি শহরে ফিরে যাচ্ছি। রূপা চোখের পানি আটকাতে পারে না, কিন্তু কিছুই বলার থাকে না। তাদের সম্পর্কের গল্প এখানেই থেমে যায়। জয় শহরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। গ্রামের মানুষও দেখে শহরের ছেলেটা আর টিকল না। নাদিম মনে করে সে জিতে গেছে, কিন্তু রূপা জানে জয়কে হারিয়ে সে নিজেও কিছুটা ভেঙে পড়েছে। জয় শহরে ফিরে যায়, রূপা তার আগের জীবনে ফিরে আসার চেষ্টা করে, কিন্তু তাদের মধ্যে যে স্মৃতি, ভালোবাসা আর দুঃখ ছিল তা সহজে ভুলে যাওয়ার নয়। জয় শহরে ফিরে যাওয়ার পর নাদিম আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। সে ভাবে এখন রূপা তার প্রস্তাবে রাজি হবে, কিন্তু রূপা স্পষ্ট জানিয়ে দেয়, আমি জয়কে ভালোবাসতাম, কিন্তু তাই বলে তোমাকে বিয়ে করব না। আমার জীবন আমার সিদ্ধান্তে চলবে। নাদিমের অহংকারে আঘাত লাগে। সে ঠিক করে যে কোনো উপায়ে রূপাকে নিজের করে নেবে। মোতালেব মিয়া আর হালিমা বেগম নাদিমের প্রস্তাবকে আর উপেক্ষা করতে পারেন না। তারা রূপার উপর চাপ সৃষ্টি করে, মা, তুই নাদিমকে বিয়ে কর, জয় তোকে ছেড়ে চলে গেছে, আর সমাজে আমাদের মুখ দেখানোর মতো অবস্থা নেই। রূপা কাঁদে, কিন্তু কোনোভাবে বাবাকে বোঝাতে পারে না। নাদিমের প্রভাব গ্রামের প্রতিটা কোনায় ছড়িয়ে পড়ে। অবশেষে রূপার অমতে বিয়ের তারিখ ঠিক হয়। পুরো গ্রামে নাদিমের বিয়ের আয়োজন শুরু হয়, কিন্তু রূপার মুখে কোনো হাসি নেই। জয় শহরে থাকলেও তার স্মৃতি রূপার মনে প্রতিদিন ঘুরে বেড়া। বিয়ের দিন ঘনিয়ে আসে, কিন্তু রূপা যেন অন্য এক জগতে হারিয়ে যায়। বিয়ের আগের রাতে রূপা তার ছোট ভাই সোহাগকে ডেকে বলে, তোর আপা তোকে খুব ভালোবাসে সোহাগ, সবসময় মায়ের খেয়াল রাখিস। সোহাগ অবাক হয়ে বলে, আপা, এই কথা কেন বলছ? রূপা শুধু মুচকি হাসে, কিন্তু কিছু বলে না। সবার চোখের আড়ালে তার মধ্যে যেন কোনো গোপন পরিকল্পনা তৈরি হচ্ছে। বিয়ের দিন সকাল থেকে গ্রামের চারপাশে হইচই শুরু হয়। মেহমান, আতিথেয়তা, গানবাজনা সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু যখন কনে সাজিয়ে তোলার সময় আসে, দেখা যায় রূপা নেই। পুরো গ্রাম চমকে ওঠে, কেউ বিশ্বাসই করতে পারছে না। সবাই ধারণা করে রূপা জয় এর সাথে পালিয়ে গেছে। এই গুজব ছড়াতে সময় লাগে না। নাদিম খেপে যায়, আমি জানতাম এই মেয়ের বিশ্বাস নেই। সবাই ছুটে যায় ট্রেন স্টেশনে জয়ের খোঁজে। জয় সেদিনই শহরে ফিরে যাওয়ার জন্য ট্রেনে উঠছে। সবাই ভাবে রূপা নিশ্চয় তার সাথেই গেছে, কিন্তু যখন ট্রেনের কামরায় জয়কে খুঁজে বের করা হয়, সবাই অবাক হয়ে দেখে রূপা সেখানে নেই। জয়ও হতবাক, রূপা? আমি জানি না ও কোথায়। পুরো গ্রাম ধোঁয়াশায় পড়ে যায়। রূপা কোথায় গেল? সে কি সত্যিই পালিয়েছে, নাকি তার সাথে ঘটেছে কিছু ভয়ঙ্কর?